Hello friend, Bangladesh Hridoy motors থেকে আমি হৃদয় আপনাদের সবার সাথে আছি। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন, স্বাভাবিক আছেন। আমার সাথে কালাম, অতি পরিচিত মুখ, আপনারা চিনেন ওরে।
আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি ভালো আছেন।
হ্যাঁ, আমরা আজকে যাচ্ছি কোথায়?
তো আজকে সাডেন একটা প্ল্যান হয়ে গেল, মাওয়া চলে যাচ্ছি। মানে যেটা আর কি প্ল্যান অনেক জায়গায় খুঁজতেছিলাম, দেখলাম এই গরমে মাওয়ার চেয়ে বেস্ট মনে হয় না আর কিছু হবে। তা আমরা এখন যারাই এখানে ছিল কথার ভিতরে সবাই মাওয়া চলে যাচ্ছি।
হঠাৎ হুটহাট প্ল্যান, কিছুক্ষণ আগে প্ল্যান হয়েছে।
তো এই যে সুমন আছে,
এই যে ভাই আমাদের মাওয়া
আমি যাচ্ছি।
এই যে সুমন ভাই,
যাইতেছে, তিনজন নিয়ে মাওয়া, যদিও যাওয়া ঠিক না, তারপরে তিনজন নিয়ে যাইতেছে ভাই।
আপনারা কেউ কিন্তু যাবেন না, ঠিক আছে?
এই যে আমাদের বড় ভাই আছে পিছনে, ফারুক ভাই,
ফারুক ভাই আছে, এই জায়গায় রাজু ভাই আছে, এই যে সিফাত ভাই খেয়াল হইছেন।
রাজু ভাই, আর এই যে আমাদের অতি পরিচিত মুখ।
তাই এই যে চলেন, বাকি কথা পরে হচ্ছে।
ওকে, তাহলে বাকি কথা বড় হচ্ছে, রাইড শুরু করা যাক। আল্লাহ হাফেজ। চলুন রাইড করতে করতে আপনাদের সাথে কিছু কথা শেয়ার করি। আর মাওয়ার অপরূপ সৌন্দর্য, রাতে মাওয়া দেখতে কেমন তা এই ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে দেখানোর চেষ্টা করতেছি। এই হচ্ছে আমাদের আরেকটি রাইডার, আরও একটি রাইডার হচ্ছে এই যে আমাদের ঠিক সামনে, আমরা মাঝামাঝি ছিলাম। এখন আমরা আছি মাওয়ার রোডে। এই যে বাঁদিকে গেলে বাবুবাজার, সোজা গেলে মাওয়া। তো মাওয়া রোডে আমরা রাইড করতেছি। কিছু সতর্কবাণী বলা যায়, হ্যাঁ, এই কথাগুলো আপনাদেরকে জানা দরকার। মাওয়া যারা প্রথমবার রাইড করবেন অবশ্যই রাতে রাইড করার সময় কয়েকটি রাইডার মিলে রাইড করবেন, কারণ একা মোটরসাইকেলে রাইড করাটা খুব রিস্কি। মাওয়াতে প্রচণ্ড ডাকাতি হচ্ছে ইদানিং, অনেক বেশি ডাকাতি হচ্ছে। তো আপনারা রাইড যখন করবেন একসাথে রাইড করার চেষ্টা করবেন। অনেক বকবক করলাম, আর বেশি একটা বকবক করবো না, কারণ ইতিমধ্যে আমাদের চ্যানেলে যারা সাবস্ক্রাইবার আছেন তারা জানেন মাওয়ার ভিডিও কয়েকটাই আমাদের চ্যানেলে আপলোড করা আছে। সুবিধার ক্ষেত্রে আপনাদেরকে চ্যানেলের নামটি বলে দিচ্ছি, BD Hridoy motors. এটা লিখলেই আপনারা ফেসবুকে লিখলে ফেসবুকের পেজ এবং ইউটিউবে লিখলে ইউটিউবের চ্যানেলটি আপনারা পেয়ে যাবেন। আর বকবক না করে চলুন মাওয়ার কিছু সুন্দর ফুটেজ এবং রাতের মাওয়া দেখতে কতটা সুন্দর তা আপনাদের সাথে এই ভিডিওর মাধ্যমে শেয়ার করি। মাঝ রাস্তায় বিরতি, রিফ্রেশমেন্ট নিতেছি, রিফ্রেশমেন্ট করতেছি।
আচ্ছা,
তিনজন গাড়িতে তো তিনজন টানা ঠিক না, তাও তিনজন নিতেছি, কারণ ভাই ব্রাদার কোনো ভাই ব্রাদার তো মন ছোট করা যাবে না, সবাই আসছে।
অনেক কষ্ট করে এলাম।
ভিডিওটা বেশি বড় না করে চলুন মাওয়া ঘাটে চলে যাওয়া যাক সরাসরি।
কয়জন আপনার আবার ভাই?
ডেঞ্জার একটু বড় করে গাড়িটা, আমরা আটজন। ডেঞ্জার একটু বড় করে মেয়েরা মামা, ভর্তাটা ভালো করে বানাও।
আমরা মানুষ হচ্ছে 8 জন, মাছ 3টা। মাছগুলো রিজনেবল প্রাইসে পাইছি। এই যে দেখতেছেন মাছের সাইজ, 3টা 3 তিরিকা 900 টাকা।
সাইজ দেখা বুয়ার পর
ভাই মাছ ঠিকঠাক আছে ভাই?
চোখে ঘুম এসে পড়েছে।
আর ঠিক মাছ পাল
আমরা এখন খেয়ে যাবো জানেন কোথায়?
কোথায়?
আমরা এখন খেয়ে যাবো কুয়াকাটার দিকে।
আচ্ছা রে গেল, এটা কোন সোর্স?
আসলে কুয়াকাটা যাবো সবাই মিলে। গাড়ি টাঙ্কি লোড মানে কি, গাড়ি যেখানে যায় বন্ধ হয়, টাঙ্কি লোড করা আছে পুরো।
8 টাকা করে পিস কিনছিস,
রাজু ভাই কিছু কন ভাই, ভাই কিছু কন ভাই।
ভাই কিছু বলেন ভাই।
আমরা ফ্যাটা ফ্যামিলি গ্রুপটা কন, আমরা তো অন্য গ্রুপ না।
আমরা সব এক গ্রুপ। কি ফারুক ভাই?
ওই যে ফারুক ভাই। কি রে তোর চেহারা কি
না মিয়া ভাই, ভাই খারাপ ভাই।
খাওয়াই দিছে না রে?
গেলাম।
এই আমাদের বড় ভাই ফারুক ভাই। ভাই মাছ পছন্দ হইছে? আচ্ছা হ্যাঁ বলেন।
তো আমরা অফিস থেকে বেরিয়েছি, বেরিয়ে হঠাৎ করে প্ল্যান করলাম তো আমরা উদ্দেশ্য রওনা ফরিদপুর ভাঙা যাবো।
হ্যাঁ
তো আমরা এখানে খাবার বিটি দিলাম, দেওয়ার পর আমরা ভাঙা যাবো।
আচ্ছা আচ্ছা
ভাঙাতে যদি মন চায় তেল যতক্ষণ আছে আমরা ততক্ষণ দিতে থাকবো, শেষ যেখানে আমরা সেখানে শুয়ে পড়বো।
আচ্ছা,
তারপর আমরা আবার তেল নিয়ে আমরা ভরে আমরা ঢাকা রওনা দিব। ঠিক আছে ভাই?
ঢাকা রওনা দেবে। কালকে অফ ডে নাকি?
কাল অফ ডে না, অফ ডে হলো বলার নাই, কালকে আমরা আবার যাবো 300 ফিট।
কালকে অফিস অফ ডে। ওহো, আবার 300 ফিট যাবে।
বন্ধু কিছু বলো।
আরে আমি বিয়ার পরে এই প্রথম আমার বর্ডারে থইছে, আমার মনটা খারাপ,
ব্যাচেলার ট্যুর। হ্যাঁ
পরে তো আগে খাওয়ান দরকার ছিল।
এই কালাম, তোমার ব্যাচেলার ট্যুরে কেমন লাগতেছে?
আমার বহুত খারাপ লাগতেছে। আমি বউতে আইলাম বিয়ার 5টা
আগের দিনগুলো, আগের
আরেকটা বিষয় হচ্ছে আমি জীবনে পহলিবার তিনজন নিয়ে 2 গিয়ে 90 উঠাইছি।
মাস,
বাহ।
যদি কেউ করে থাকে আমার কমেন্টে জানাবেন অবশ্যই।
2 11 90। তোর গাড়ি নষ্ট না তুই নষ্ট?
না গায়ে নষ্ট না আসলে ভাই, ভাই বলেন না ভাই, জানি 2 গিয়ে কত উঠছে?
আর দেখছি তো ভাই, আমার গাড়ি 105 না আবার আমার সামনে, তার মানে
90, 3 গিয়ারে 115, আমার 2 গিয়ার রয়ে গেছে। আমি কেমন দিন গায়ে?
এই মাছ।
সিরিয়াস ভাই, ভাই কসম 2 গিয়ারে 90।
যার যার মতন সে বকবক করলো আর কালামে কিছু চাপা ছাড়লো, মিথ্যা কথা বললো। ও কিন্তু প্রচণ্ড খুশি এই ট্যুরটাতে আইসা, কিন্তু বললো যে বউ ছাড়া আইসা খুব আনলাকি, মানে খুশি না, কিন্তু মিথ্যা কথা। আমাদের খাবার রেডি হতে হতে চলুন আমরা গানের আড্ডাতে বসি, কারণ ওইখানে খালি গলায় প্রচণ্ড সুন্দর গান হচ্ছে। আর এইখানে ভর্তাবাজি সবই আছে, দেখতে পারতেছেন খুব সুন্দরভাবে সাজিয়ে রাখছে। তবে কতটা হাইজিনিক তা জানি না।
তুমি কেন বোঝো না তোমাকে ছাড়া আমি অসহায়,
আমার সবটুকু ভালোবাসা তোমায় ঘিরে,
আমার অপরাধ ছিল যতটুকু তোমার কাছে, তুমি ক্ষমা করে দিও আমায়।
সেই তো পদ্মার পাড়ে যে বাতাস, খালি গলায় গান গেতে গেতে কখন জানি সময় কেটে গেছে। অনেক কয়েকটা গান গেছি, এই গানগুলো আপনাদের সাথে আলাদা আলাদাভাবে শেয়ার করবো ভিডিওর মাধ্যমে। আমাদের খাবারও কিন্তু প্রায় এক পর্যায়ে রেডি হয়ে গেছে, দেখতে পাচ্ছেন মাছ পুরো ভেজে লাল হয়ে গেছে। তো এখন আর কি কিছু নাপতামি আমি করব।
প্রতিবার মা আসলে কিন্তু আমি রান্না বান্না করে খাওয়াই আপনাদের, মনে আছে না আপনাদের?
হ্যাঁ হ্যাঁ, একটু রান্না বান্নার অ্যাক্টিং করে জানগে আর কি।
না না, রান্না বান্না করে খাওয়াই ভাই, বামার দিয়া কালামটা খাওয়াই দিই।
না
মাছ বাঁচতেছে যে আমার এক ভাই।
তেল, সরষের তেল দেওয়া হয়েছে না,
হ্যাঁ,
আর এই হলো গিয়ে কালাম, আমাকে কোম্পানিতে যে ভিভার্স আছে না,
গাছটা দেখছেন?
হ্যালো ভিউয়ার্স,
এই যে হ্যালো ভিভার্স, ঠিক আছে,
আমার যে ক্যামেরাম্যান উনি কিন্তু খুব ভাইরাল একটা লোক, হ্যাঁ,
উনি তো
কিন্তু কেউ চিনে না।
কিন্তু কেউ ফেস দেখে নাই, কিন্তু বয়স খুব পরিচিত।
বাবুর্চির মধ্যে খুব পারদর্শী। হ্যাঁ, বাবুর্চির মধ্যে খুব পারদর্শী, খুব ভালো পাক করতে পারে। মানে বাবু যদি বিয়া করে যদি নেয় না, বাবু মানে আর হাতে খাওয়ানি ছাড়া আর কারো খাওয়ানো
আসলেই পারে।
রান্না বান্না করতে পারি ভাই ভালো, এতটুকু জানি।
ভালো রান্না বানিয়ে একটু মানে এক্সাম্পল দেন কিভাবে রান্না করতেছেন আপনি?
ব্যাপারটা হচ্ছে কি, এখান থেকে
সময় টিভির সাংবাদিক।
হ্যাঁ,
মাছগুলো কিনা হয়েছে, কাটা হয়েছে, কাটার পরে আপনার মনে করেন হলুদ মরিচ, কিছু মশলা, লবণ মাখায় দেন, তারপরে তেলটা গরম হওয়ার পরে মাছগুলো ছেড়ে দিচ্ছি।
আচ্ছা, হ্যাঁ, দেখছো মেয়ে মানুষরা এত ভালোভাবে রান্না করতে পারে না, আমার এই ভাই
আর ইলিশ মাছের মেন স্বাদ পাইতে হইলে বেশি মশলা দেওয়া যাবে না। উল্টান উল্টান না,
এখন আছে না, মাছগুলো উল্টে দিতে হবে, ঠিক আছে?
রান্না করতে পারে। দেখো এই যে মাছগুলো উল্টে,
এখন মাছগুলো উল্টে দেই।
মানে ভাজা মাছগুলো উল্টাতে পারেন না আপনি?
আসলে ভাজা মাছ আমি উল্টে খেতে পারি না। হ্যাঁ,
দোস্ত আমার একটু লেস
আমি একটা ঠোকাই, এই যে একটা
একটু ফুকারি লিয়ে
না ওটা ব্লগ, ওটা তুমি এডিট করে দিও, ঠিক আছে?
ঠোকাই, ঠিক আছে।
এই যে বাবুর্চি চেঞ্জ,
বাবুর
এডি বলাকে দন দেবো না ভাই, না ভাই না, খবরদার ভাই, প্লাস্টিক যাই হোক ভাই, এডি দন দেবো না বলাকে।
এটাই দিতে হবে ভাই, দিতে হবে ভাই। না
আমাদের বড় ভাই, সদ্য বড় ভাই।
গানের আড্ডায় বসে আমাদের খাবার কিন্তু পুরোপুরি রেডি হয়ে গেছে, এখন পরিবেশনের পালা। তো গানের আড্ডা আমরা আরও দিব খাবার শেষে, তবে আপনাদের সাথে দেখা হবে আমাদের পুরো ভোরের পরিবেশটা আপনাদের সাথে শেয়ার করব।
এই রোডে আবার আপনাদের সতর্কতা অবলম্বন করতে হবে, সেটা হচ্ছে এর আগে ঢোকা যাবে না, কারণ এই রোডটাতে অনেক ছিনতাই হয়। এটা হচ্ছে আবদুল্লাপুর রোড বলে। মাওয়া থেকে মাওয়া টোলটা দিয়ে একটু আগে বাড়লেই বাঁ দিকে আবদুল্লাপুর আসার পথে আর কি, মানে মাওয়া থেকে আসার পথে আবদুল্লাপুর বাঁ দিকে টোলটা। তো টোল দিয়ে আপনার নিচে নেমে যাবেন, নিচে নেমে যাওয়ার পরে হাতের বাঁ দিকেই সোজা রোডটা চলে গেছে, না চিনলে জিজ্ঞাসা করবেন।
হয়ে গেছে ভাই।
আচ্ছা দেখছে ব্লক তো শেষ হয় নাই।
আল্লাহ, উফ,
আমাদের যে ট্রাইপড, ওই ট্রাইপড ব্যথা হয়ে গেছিল। হ্যাঁ,
ড্রাইভার
হয়ে গেছে। এখন আবার শুরু করছি আর কি। যাই হোক, যেটা বলতেছিলাম, ওই রোডটা ঠিক কোনাখোলা বের হবে। আপনাদের ঢাকা ঢুকতে হলে আব্দুল্লাহপুর দিয়ে ঢুকতে হবে। আব্দুল্লাহপুর মানে যদি এই রোডটা উপভোগ করতে চান তাহলে আব্দুল্লাহপুর দিয়ে ঢুকতে হবে। আচ্ছা, এখন আমি কিভাবে যাবো বলো? বাম দিয়ে বের হয়ে যাবো নাকি? আচ্ছা, আমার তো এই রোডটাও খুব পছন্দের একটা রোড। ওমা না, এই রোডটাও ভালো, বুঝছো?
ওমা রোড, এটা এই রোডের নাম হলো ওমা রোড।
ওমা, হ্যাঁ রাইট, ওমা রোড। একটা ভাঙা ছিল, ভাঙাটা দেখতে পারি নাই। না, এই জায়গাটা আসলে সুন্দর, এটা আমার একটা পছন্দ রোড। তো এই আব্দুল্লাহপুর থেকে নামবেন আপনারা, নামেন।
বাম পাশের যে প্লেসটা, এই প্লেসে মানুষ ঘুরতে আসে, অনেক মানুষ ঘুরতে আসে বিকেলে।
হ্যাঁ হ্যাঁ, অনেক মানুষ ঘুরতে আসে, ফটোশুটে আসে। তো এইটা হচ্ছে আপনার, এই জায়গাটার নাম কি বলে বলতে পারো?
হ্যাঁ, এই জায়গাটার নাম বললাম, এই জায়গাটার নাম আছে একটা।
নাগাসা বলে, নাগাসা, নাগাসা, নাগাসা রোড বলে।
হ্যাঁ, কি নরসিংদী কই? নরসিংদীর সামনে।
নরেন্দ্র এটা বলে, নরেন্দ্র একটু সামনে। এক্সাক্ট রোডটা এটা হচ্ছে নাগাসা রোড।
এই জায়গায় কিছু ট্রেন থাকে, ঘুরতে আসছিলাম অনেক।
এটা পুরোটাই প্রজেক্ট। কুমিল্লা, সরি কুমিল্লা বলে, কুমিল্লার এখান থেকে আস্তে আস্তে কুমিল্লা নাম চলে আসছে। কক্সবাজারের ট্যুর দিছিলাম, তো এই কক্সবাজারের ট্যুর শেষ করে আজকেই সকালবেলা, মানে রাত্রে আর কি ফিরছি, রাত্রে রওনা হয়েছিলাম, সকালবেলা ফিরছি। তারপরে এই ছোট ভাই বললো যে
অনেক ধুলাবালি, মাওয়া যেতে হবে।
যেতে হবে, যাক বের হয়ে গেছি, না উঠাই দেব না, যাক বের হয়ে গেছি।
উঠায় দেন, উঠায় দেন।
ট্রাকটা না হলে আপনাদেরকে এত সুন্দর একটা ভিডিও দেখাতে পারতাম না, ধুলাবালি পড়তেছিল।
ধুলাবালি।
হেলমেট ছাড়া রাইড করতেছি, কারণ সকালের সৌন্দর্যটা হেলমেট ছাড়া উপভোগ করতে যাচ্ছি, তাই হেলমেট ছাড়া রাইড করতেছি। রাস্তায় ফাঁকা একটা স্পিড ব্রেকার। এই রোডগুলোতে আপনারা ফাঁকা পায়া টানতে যাবেন না, কারণ ঘন ঘন স্পিড ব্রেকার দেওয়া থাকে। যাদের রোড পরিচিত না আর কি রোড, তারা হয়তো একটু প্রবলেমে পড়বে। কবরস্থান মানে ঢাকার ভিতরে, এটা ঢাকাই পড়ছে কিন্তু কেরানীগঞ্জ, ঢাকার ভিতরে আপনারা আর কি পুরো একটা গ্রাম্য পরিবেশ, মানে গ্রামের ফিল নিতে চান, ধরেন একেবারে অজপরা একটা গ্রামে চলে আসছেন, এই ফিল নিতে চাইলে আপনাদের এই রোডটাতে আসা দরকার। আর এই ভোরের ওয়েদারটা তো নেওয়া খুবই দরকার।
দেন আছে, ঢাকনা খোলা,
দুই তিনটা ম্যানহোল খোলা পুরা, এটা খুবই বিপজ্জনক, এটাতে বড় কোনো অ্যাক্সিডেন্ট ঘটতে পারে। রাত্রে এই রোডটার অবস্থাটা ভাবেন একটা বার, ম্যানহোল গুলো এভাবে খোলা থাকলে কি হতে পারে। তবে আপনারা রাত্রে এই রোডে ঢোকার চেষ্টা করবেন না, কারণ এই রোডে অনেক ডাকাতি হয়। ও মা গো, দেখছেন রোডের অবস্থা?
অনেক ভাঙাও আছে।
হ্যাঁ,
এটা অ্যাকচুয়ালি রাত্রের রোডই না,
রাতের রোডে না, অনেক ভাঙাচুরা, আর গর্ত দেখাও যায় না। তারপরে হ্যাঁ, আরো গর্ত আছে।
আরো
ওই যে দেখেন, এই যে ম্যানহোলের অবস্থা আর কি, খোলা।
বাম দিয়ে যায়।
হ্যাঁ, এখন আমরা বামে ঢুকবো।
পাশে একটা মাঠ আছে, এই মাঠে আমার খুব ভালো একটা স্মৃতি আছে।
আচ্ছা
একটা ফুটবল টুর্নামেন্ট হয়েছিল, একটা ম্যাচ হয়েছিল আর্জেন্টিনা বনাম ব্রাজিল।
আচ্ছা আচ্ছা, ওকে,
তো লটারিতে আমার নাম ব্রাজিলে পড়ছে, যদিও আমি আর্জেন্টিনার প্লেয়ার ছিলাম।
আচ্ছা আচ্ছা,
তো 4-1 গোলে ম্যাচটা জিতেছিলাম আমরা, 1-0 গোলে পিছিয়ে থেকে 4-1 গোলে ম্যাচ জিতেছিলাম। সেখানে আমি দুইটা মূল্যবান গোল করেছিলাম।
এটা মূল্যবান গোল, বুঝতে পারতেছেন।
হ্যাঁ
মানে আর্জেন্টিনা প্লেয়ারও যদি ব্রাজিল আসে ভালো খেলে,
হ্যাঁ, সুন্দর বলেছেন।
আর্জেন্টিনার প্লেয়ার যারা খেলতে পারেন আর কি, ওরাও যদি ব্রাজিল আইসা পড়ে তাহলে ওরাও মূল্যবান গোল দেয়। আচ্ছা, এটা হচ্ছে আটির রোডটা, মানে আটি পার হওয়ার পরে যে রোডটা আছে না, মধু সিটিতে ঢুকতে যায়, যারা আপনি মধু সিটি চিনেন। আমরা কিন্তু এখন বের হবো বসিলা দিয়ে, হ্যাঁ, সোজাই চলে যাই।
সোজাই চলে যান,
এই রোডটা আবার বেরোয় বসিলার এখান দিয়ে, তো সোজাই চলে গেলাম।
এখান থেকে গেলে যদি আপনার সাথে আবার দেখা হয়ে যায় বছরে।
হ্যাঁ, হতেও পারে। এই বছর একটা চা পাওয়া যায়, হ্যাঁ, চাটা আমার খাওয়া হয়েছিল, চাটা ভালো। আসলে আপনাদের রিফ্রেশমেন্টের জন্য এই বছরে এক কাপ চা খেতে পারেন, ঘুম ঘুম ভাবটা কেটে যাবে। বিশাল ভাঙা
কি অবস্থা,
এখান দিয়ে আমার জন্য ভালো রাস্তা।
রেডি?
আলো না উঠলে সিনেমাটিকে ভালো লাগবে না।
ভালো লাগতেছে।
Good morning Dhaka. সকালের ব্রেক, বসিলা ব্রিজের উপরে নদীটা দেখো, মানে বলে বোঝাবার মতো না। এতক্ষণ যে রাইডটা করে আসছে, এটা যে একটা মোমেন্ট, এটাও বলে বোঝাবার মতো না।
মানে আমরা অন্ধকারে বের হয়েছি, চলতে চলতে সকাল হতে দেখা।
সকাল আমার মনে হচ্ছে বিগত 5 বছর, 4-5 বছরে, না 4-5 বছরে, হ্যাঁ 4-5 বছরে একটা মানে অস্থির একটা ভোর, অস্থির।
শত উকা ধরা হয়েছে কারো দেখামু ভিডিওতে।
কার দেখাম কিছু যায় না, ভদ্রবলে একমাত্র আমি।
চালাইতে পারি আর না পারি ভাই, ছবিতে।
ছবি তুলে লইছি ধর ভাই এইটাই।
আমাদের অবস্থান এখন বসিলা ব্রিজে। একটা ছোট্ট ব্রেক, এখন আমাদের ক্যামেরা অফ হয়ে যাবে, কারণ এরপরে আমরা আর ক্যামেরা অন করব না। তো এখানে আমাদের ব্লগটি শেষ হইতেছে, আমাদের সাথে থাকুন, আরো ব্লগ আসবে, দেখতে থাকুন, বিডি হৃদয় মোটরসের সাথে থাকুন। Thank you so much.